আমরা প্রায় ভবিষ্যতের ভয়ে অস্থির হয়ে যাই। চাকরি হবে তো, বাচ্চারা মানুষ হবে তো, এই রোগ সারবে তো, রিজিক আসবে তো, খেতে পারবো তো, জমিতে ফসল হবে তো। জীবনের প্রতিটি ক্ষেত্রে দুশ্চিন্তা আমাদের গ্রাস করে। বারবার মনে হয় এই বুঝি ব্যর্থ হলাম, এই বুঝি হাতছাড়া হয়ে গেল। অথচ আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান। আল্লাহ তাওয়াক্কুলকারীদের পছন্দ করেন, তাদের কাছে টেনে নেন, তার রহমতের চাদরে ঢেকে নেন। তিনি এই ভালোবাসার কথা বলে বান্দাদেরকে এটাই বলেন, তুমি যদি আমার ওপর তাওয়াক্কুল রাখো তাহলে তোমার সাথে কল্যাণ হবে, তোমাদের মনোবাসনা পূরণ হবে, তোমাদের চাওয়া পাওয়া বাস্তবায়িত হবে। তুমি চেষ্টা করো, ছেড়ে দাও আমার উপর। তাওয়াক্কুল মানে হলো আমি আমার সাধ্যের মধ্যে চেষ্টা করলাম, ফলাফল আল্লাহর হাতে। যদি তা পেয়ে যাও সেটাও আমার জন্য কল্যাণকর, আর যদি না পাই তাতেও আমার কল্যাণ রয়েছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ বলেছেন তিনি তাওয়াক্কুলকারীদের ভালোবাসেন। মানুষের ভালোবাসা ক্ষণস্থায়ী, শর্ত সাপেক্ষ, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী, সীমাহীন। একজন মুমিনের জীবনে এর চেয়ে বড় সুখ আর কিছু নেই।